নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী মাধব। সব জ্যোতিষী যখন ফেল, আমি শ্রীমাধব তখন দেখাই খেল। আজকে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের হাতে যদি রবি গ্রহ খারাপ হয় তাহলে আপনারা কি করবেন বা কি করে বুঝবেন বা কি প্রতিকার ধারণ করবেন। রবি অর্থাৎ সূর্য, এই সূর্য হচ্ছে আপনার সৌরজগতে যেমন সকল শক্তির আধার, ঠিক মানব জীবনেও তদ্রূপ সকল শক্তির আধার। অর্থাৎ একজন মানবের দেহে সকল গ্রহ যদি ভালো থাকে, তার যদি রবি গ্রহ অর্থাৎ সূর্য গ্রহ যদি তার খারাপ থাকে, তাহলে কিন্তু তার অন্যান্য গ্রহের ক্রিয়াকলাপকে নষ্ট করে দেয়। তার হাতে যদি 100 বছর আয়ু থেকে থাকে, সে 100 বছর বাঁচবে না। তাই আমি প্রত্যেককেই বলবো, আপনারা অতি অবশ্যই এই রবি গ্রহ অর্থাৎ সূর্য গ্রহটিকে ভালো করবার চেষ্টা করবেন। রবি গ্রহ ভালো না হলে আপনার জীবনে অন্ধকার নেমে আসবে। সূর্যের অনুপস্থিতিতে যেমন অন্ধকার আসে, মানব জীবনেও তাই। রবি অর্থাৎ সূর্য যদি তার খারাপ হয়, তাহলে তার জীবনে অন্ধকার নেমে আসে, অশান্তি নেমে আসে, জীবনে সুখ আসতে পারে না। তাই আমি জ্যোতিষী মাধব বলবো, আপনারা এই রবি গ্রহের প্রতিকার অতি অবশ্যই সর্বপ্রথমেই ধারণ করুন। আপনার বাড়িতে মনে করুন টিভি আছে, ফ্রিজ আছে, এসি আছে, ল্যাপটপ আছে, সবই আছে, কিন্তু যদি ইলেকট্রিকটাই লো ভোল্ট হয়ে যায়, যেমন সকল কিছুই বিকল হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে আমাদের এই মানব জীবনেও সকল গ্রহ ভালো থাকা সত্ত্বেও যদি রবি গ্রহ খারাপ হয়, তাহলে কিন্তু তার নিস্তার নাই। তার সমস্ত গ্রহের ক্রিয়াগুলো, সমস্ত ভালো রেখাগুলোকে নষ্ট করে দেয়। তাই বন্ধুরা, আমি জ্যোতিষী মাধব বলবো, অতি অবশ্যই আপনার রবি গ্রহের প্রতিকার করুন। রবি গ্রহকে যদি ভালো না করেন কি হতে পারে জেনে রাখুন, আপনার নার্ভের অসুখ হতে পারে। অনেকে দেখবেন ব্রেন স্ট্রোক হয়, কেন হয়? যাদের রবি গ্রহ খারাপ হয় তাদের এটা হবার সম্ভাবনা রয়েছে। অনেক ছেলে দেখবেন ভালো ছেলে চাকরি পাচ্ছে না, অনেক সুন্দরী মেয়ে বিয়ে হচ্ছে না, অনেক ভালো ডাক্তার রুগী পাচ্ছে না, অনেক নামকরা উকিল তারা ক্লায়েন্ট পাচ্ছে না, অনেক ভালো মানুষ তারা সম্মান পাচ্ছে না। এমন যদি হয়ে থাকে তাহলে জানবেন যে আপনার রবি গ্রহটা খারাপ অবস্থায় আছে।
আপনি ভালো শিল্পী, তবু কিন্তু আপনার হাত যশ নেই। আপনি ভালো একজন কারিগর, তবুও কিন্তু আপনার নাম যশ ছড়াচ্ছে না, কাজ পাচ্ছেন না। আপনি ভালো দোকান করেছেন, কম দামে মানুষকে মাল দিচ্ছেন, তবুও কিন্তু আপনার মাল বিক্রি হচ্ছে না। জানবেন যে আপনার রবি গ্রহটা খারাপ আছে। রবি গ্রহের প্রতিকারের জন্য অতি অবশ্যই আপনাকে চুনি রত্ন ধারণ করতে হবে। নমস্কার।